সোলজার টিমের মাথায় বিরাট বড় একটা গুরুদায়িত্ব, এবং সেটা যে সে গুরুদায়িত্ব নয়। সোলজার টিম একটা বিরাট ব্যাপারকে সত্য প্রমাণ করে দিতে পারে, এবং এটা একমাত্র এখন সোলজার টিমই পারে। আমি কি বিষয় নিয়ে কথা বলছি এবং এই ব্যাপারটার সঙ্গে মেগাস্টার শাকিব খান ওতপ্রোতভাবে জড়িত, তাই সোলজার টিমকে ভীষণ কনসার্ন হতে হবে, কারণ দেশীয় মেগাস্টারকে নিয়ে কাজ করছে কিন্তু তারা। আমি কি বিষয়ে কথাটা বলছি সাকিবিয়ান ভাইরা বোনেরা, নিশ্চয়ই তোমাদের মধ্যে প্রশ্ন জাগছে, আমি পুরো ব্যাপারটা বিস্তারিত বলছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একটা জিনিস তোমরা নোটিস করেছো, এক পক্ষ যারা মূলত মেগাস্টার শাকিব খানকে পছন্দ করে না বা মেগাস্টার শাকিব খানের হেটার, তারা এই বিষয়টা প্রমাণ করবার জন্য উঠে পড়ে লেগেছে যে ঈদ ছাড়া শাকিব খানের ছবি চলে না বা চলবে না। তারা এটাই প্রমাণ করবে যে মেগাস্টার শাকিব খানের মেগাস্টারডম কেবলমাত্র দুই ঈদেই থাকে, আর বাদবাকি সময়ে যদি নর্মাল কোনো সময়ে মেগাস্টার শাকিব খান তার ছবি নিয়ে আসেন তখন তার কোনো ক্রেজ নেই, তার কোনো স্টারডম নেই, তার ছবির কোনো ব্যবসা হবে না। এই কথাটাকে একদম একটা কি বলবো, একদম পেরেক দিয়ে গাঁথার মতন একটা সত্যি প্রমাণ করবার জন্য এই হেটার্সরা প্রচন্ড রকমের মুখিয়ে আছে। আর এইখানেই কোথাও গিয়ে সোলজার টিমকে পালন করতে হবে একটা মহাগুরু দায়িত্ব। সোলজার ঈদ ছাড়া আসবে, আমরা এখনো পর্যন্ত এমনটাই জানি, এবং আমি তো পার্সোনালি চাই না যে ঈদে সোলজার আসুক, কারণ ঈদ এমন একটা ফেস্টিভ্যাল, সেই সময়টা I think so Soldier demand করবে না। সোলজার এমন একটা ছবি যেটা ডিসেম্বরের উইন্ডোটাতে এলে ফাটাফাটি ব্যাপার হবে। ডিসেম্বরে আসা মানেই নন ঈদ রিলিজ, এবং সোলজার যদি ভালো গল্প হয়, সোলজারের মেকিং যদি ভালো হয়, সোলজারের এক্সিকিউশন যদি ভালো হয়, পুরো সিনেমাটা যদি টপ নচ লেভেলের একটা সিনেমা বানাতে পারে সোলজার টিম, তাহলে প্রমাণ হয়ে যাবে যে মেগাস্টার শাকিব খানের মেগাস্টারডমের জন্য শুধু ঈদ দরকার পড়ে না, মেগাস্টার শাকিব খান যখনই আসবেন তখনই সেটা ঈদ। আমরা এই ব্যাপারটা ডেফিনেটলি প্রমাণ করবার একটা বড় সুযোগ পেয়েছিলাম দরদের সময়, আমরা প্রমাণ করেও ছিলাম। ওপেনিং ডের যে কালেকশন এসেছিল, যে পরিমাণ অডিয়েন্স ওপেনিং ডেতে দরদ দেখবার জন্যে যা রেকর্ড গড়ে দিয়েছিল সেটা আনবিলিভেবল ছিল। তার মানে এখান থেকে প্রমাণিত কি হচ্ছে, মেগাস্টার শাকিব খানের ছবি দেখতে যাবার জন্যে দর্শক কিন্তু প্রচন্ড রকমের এক্সাইটেড হয়ে থাকে, সেটা ঈদ হোক বা ঈদ ছাড়া হোক।
কিন্তু আজকে সোলজার টিমকে এটা প্রুফ করবার জন্য আরো একটা বড় তাগিদ তাদের থাকতে হবে, কারণ এই ধরনেরই কিছু হেটার্স যারা এটা ভালোভাবে বোঝাবার চেষ্টা করছে, প্রমাণ করার চেষ্টা করছে যে ঈদ ছাড়া শাকিব খানের স্টারডম নেই, তারা দরদে কিছুটা হলেও সাকসেস হয়েছে। সেই সাকসেসটা তাদেরকে ভেঙে গুড়িয়ে দিতে হবে সোলজার দিয়ে। আমি এটা কোথাও গিয়ে বিশ্বাস করি, ভালো সিনেমা হলে সত্যি ফেস্টিভ্যালের দরকার পড়ে না। ভালো সিনেমা হলে দর্শক এমনি সিনেমা হলে সিনেমা দেখতে আসবে। আর ক্রিসমাসের উইন্ডোটা তো ভালো উইন্ডো, সেই সময় ক্রিসমাস, তার ঠিক পর মুহূর্তটাতে হ্যাপি নিউ ইয়ার, তো এটাও ভীষণ আনন্দ, আনন্দঘন একটা মোমেন্ট বা আনন্দঘন একটা, একটা উইন্ডো। সেখানে সেই উইন্ডোটাতে সোলজার এলে তো দারুণ ব্যাপার, খারাপ তো কিছু নয়। শুধু দর্শকের মনে গাঁথতে হবে সেই ছবি। নাহলে আজকে তোমরাই বলো না, প্রিয়তমা ছবিটা এই যে দর্শক অল টাইম ব্লকবাস্টার বানালো, লাস্ট টোয়েন্টি মিনিটসে পুরো সিনেমাটার গল্পটা, লাস্ট টোয়েন্টি মিনিটসে মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স, ওই মোমেন্ট, তার সঙ্গে গানের placement, cinematography, oh my god, সব দিয়ে লাস্ট কুড়ি মিনিটে ম্যাজিক ঘটিয়ে দিয়েছিল প্রিয়তমা। আর ওই কুড়ি মিনিটটা প্রিয়তমাকে বানিয়ে দিয়েছিল অল টাইম ব্লকবাস্টার সিনেমা। তাই দর্শকের হৃদয়ে যদি গল্প গেঁথে যায়, তাহলে সেই গল্প আসুক ঈদ বা আসুক নন ঈদ, যখন নামটা থাকে মেগাস্টার শাকিব খান, তখন সকলেরই জানান তো এটা দেওয়া হয়ে যাবে যে মেগাস্টার শাকিব খানের ছবি আসছে, দর্শক এক্সাইটমেন্ট নিয়ে দেখতে যাবে। এবার দর্শকের ভালো লাগলে রিপিট করে আবার দেখতে যাবে, নচেত আর দেখতে যাবে না। আর রিপিট অডিয়েন্স হলে কিন্তু সোলজারের ব্যবসা ভালো হবে। তাই এখানে সোলজার টিমের কাছে একটা বড় চ্যালেঞ্জ, তারা প্রমাণ করতে পারে এটা যে মেগাস্টার শাকিব খানের স্টারডম ঈদেও আছে, ঈদ ছাড়াও আছে, বছরের যে কোনো সময় আছে, কারণ নামটা দা মেগাস্টার শাকিব খান। আর সোলজার টিম অনেক অনেক লাকি যে নন ঈদ একটা মোমেন্টে বা নন ঈদ একটা রিলিজে মেগাস্টার শাকিব খানের শিডিউল তারা পেয়েছে। তাদের তো এই গুরুদায়িত্ব পালন করতেই হবে, কারণ যাকে তাকে নিয়ে কাজ নয়, এটা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ হচ্ছে। শেষ করলাম ভিডিওটা। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।